আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে পাঁচ দিন বয়সী মুরগির বাচ্চাকে টিকা বা vaccine করানো হয়। প্রথমে পানি গরম করে তা ঠান্ডা করে নিতে হবে। ছয় মিলিলিটার পানিতে একটি টিকা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে সিরিঞ্জ দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। পরে পানিগুলো একটি ড্রপারের মধ্যে নিয়ে ড্রপারের মধ্যে নিব, সিরিঞ্জে ভরে তারপর ড্রপারের মধ্যে রেখে নিয়ে নিচ্ছি। এভাবে ড্রপারে করে আপনারা নিয়ে নেবেন, তাহলে vaccine টা মুরগির বাচ্চাকে দিতে সুবিধা হবে। প্রতিটা মুরগির চোখে এক ফোঁটা করে দিয়ে নিবে দিয়ে দেবেন।
লাগে একটু দূরে নি।
পাঁচ দিন বয়সে মুরগির বাচ্চাকে যে টিকা প্রদান করা হয় তা হলো রানীক্ষেত রোগের vaccine. প্রতিটা চোখে মুরগির বাচ্চা চোখে এক ফোঁটা করে দিতে হবে। এই রানীক্ষেতের vaccine পরবর্তীতে একুশ দিন বাদে আবার দিতে হবে বুস্টার ডোজ। আমরা এক এক করে সবগুলো মুরগির বাচ্চা চোখে এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। সবগুলো মুরগির বাচ্চাকে এখন আমরা vaccine প্রদান করব।
আচ্ছা।
একটা একটা করে প্রতিটি বাচ্চার চোখে দিচ্ছি। আমার এখানে মোট আটটা বাচ্চা আছে, এগুলো আমার সবগুলো দেশি মুরগির বাচ্চা। এখানে কয়টা ফার্মের বাচ্চা আছে, পাঁচটা ফার্ম মুরগির বাচ্চা। এগুলোকেও চোখে vaccine দিয়ে দিচ্ছি।
সবগুলো চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন সুন্দর মতো ধরে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে দিচ্ছি।
শেষ না?